হেই গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি আমার আইডিতে আমার ছোট ভাইয়ের নাম দিয়ে রাখছি। তো আমি এই অবস্থায় আমার বেস্ট ফ্রেন্ডকে ইনভাইট দিয়ে আইডি হ্যাকের প্র্যাঙ্ক করবো।
আরে ভাই, এই আইডি আজকে থেকে মিরাজের না, এই আইডি আমি হ্যাক করছি।
সত্যি ভাই আপনি আইডি হ্যাক করছেন?
হ্যাঁ সত্যি আমি আইডি হ্যাক করছি আজকে থেকে। ভিভেজ এই তিরানব্বই লেভেল সবকিছু আমার।
আপনি ভালোই করছেন ওর আইডি হ্যাক করে।
হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতাছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু গত তিনটা ভিডিওতে উইকলি গিভওয়ে করি নাই, তো আজকের এই ভিডিওতে তিন তিনটা উইকলি গিভওয়ে করবো। সহ দশজনকে আমি আমার ভিভাজেটের ফ্রেন্ড লিস্টে অ্যাড করবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন উইকলি পাইতে হইলে এবং আমার ফ্রেন্ড লিস্টে ঢুকতে হইলে। তো গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি আমার আইডিতে আমার ছোট ভাইয়ের নাম দিয়ে দিছি। তো আমার এই ভিভেজ অ্যাকাউন্টে আমার ছোট ভাইয়ের নাম দিয়ে আমি আমার বেস্ট ফ্রেন্ড যে আছে তার সাথে প্র্যাঙ্ক করবো, বলবো যে আমার আইডি হ্যাক হয়ে গেছে, তারপর দেখবো যে তার রিয়াকশনটা কেমন থাকে। তো গাইস, এখন গ্রুপ বানায় ওরা ইনভাইট দেই।
এ মিরাজ বন্ধু, কি অবস্থা, কেমন আছিস?
আরে ভাই আমি মিরাজ না, আর আপনি আমার আইডির নাম দেখতে পাচ্ছেন না? আমার আইডির নাম কি মিরাজ দেওয়া আছে? আপনি যে মিরাজ বলতেছেন।
মিরাজ না তাহলে আইডিতে কে?
আমি হচ্ছি হ্যাকার, আমি মিরাজের এই ভিভেস অ্যাকাউন্ট হ্যাক করছি।
সত্যি ভাই আপনি আইডি হ্যাক করছেন?
হ্যাঁ আমি সত্যি আইডি হ্যাক করছি। আর বুঝলাম না, এই আইডিতে তোর নাম ফ্রেন্ড বলে সেভ করা, তুই কি মিরাজের বেস্ট ফ্রেন্ড নাকি?
না, মিরাজ আমার বেস্ট ফ্রেন্ড না, মানে স্বাভাবিক ফ্রেন্ড আর কি। আপনি ভালোই করছেন ওর আইডি হ্যাক করে।
আহ শোনা গো আমার।
আরে ভাই, মিরাজের আইডি আমি হ্যাক করছি বলে আপনি খুশি হইছেন? আপনি ওর বেস্ট ফ্রেন্ড না?
আরে ভাই আগের কথা বাদ দেন, আগে আমি ওরে বেস্ট ফ্রেন্ড ভাবতাম, ওর এত বড় একটা বিবেস অ্যাকাউন্ট ছিল, প্লাস তিরানব্বই লেভেল ছিল, এর কারণে ওরে বেস্ট ফ্রেন্ড ভাবতাম, যাতে ওর কারণে আমার কিছু মানুষ চিনতে পারে।
ও আচ্ছা, মিরাজের কাছে আগে ভিভেস অ্যাকাউন্ট ছিল বলে আপনি ওর বন্ধুত্বের নাটক করতেন, কিন্তু আপনি সত্যি সত্যি ওর ক্ষতি চাইতেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই এটাই তো আসল কথা, আমিও তো সবসময় চাইতাম ওর আইডিটা ব্যান বা হ্যাক হয়ে যাক। যাই হোক ভাই, আপনি হ্যাক করে অনেক ভালো করছেন।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি মিরাজরে কেন এত হিংসা করতেন? আর হ্যাঁ ভাই, আপনি এই কথাটা সত্যি সত্যি আমরা বলতে পারেন, কারণ যেহেতু আমি মিরাজের আইডি হ্যাক করছি, আমি মিরাজের কোনোদিন এই কথা বলবো না।
আরে ভাই দুইজন একসাথে গেম খেলতাম, এখন তো আইডিতে বিবেস আছে, আবার তিরানব্বই লেভেল, ওরে বেশি মানুষ ভালোবাসতো, আমারে কেউই ভালোবাসতো না, তো এর কারণে আমি চাইছি ওর আইডিটা যেন ব্যান বা হ্যাক হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, এখন যদি মিরাজ অন্য একটা আইডি কিনে এনে আপনারা বলে যে বন্ধু চল একসাথে গেম খেলি, তাইলে আপনি কি করবেন? ওর সাথে কি যোগাযোগ রাখবেন নাকি?
আরে ভাই আপনি এটা কি বললেন, ওর মতো ফকিনির সাথে আমি যোগাযোগ রাখবো? আপনি এটা ভাবলেন কিভাবে? আপনি ওর আইডিটা হ্যাক করছেন, আমি অনেক খুশি হয়েছি। আর ওরা আমি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব জায়গা থেকে এখন ব্লক দিয়ে দিতেছি।
আরে ভাই কি বলেন, হয়তো তার এখন খারাপ সময়, তাই বলে আপনি বন্ধুত্ব ভুলে যাবেন?
আরে ভাই এতদিন তো তার সাথে মিশে আমার স্বার্থ ছিল, এখন তো তার বিবেক আইডি নাই, ও একটা ফকিরনি, তো ওর সাথে আমি কেন মিশবো? আর সবচেয়ে বড় কথা হলো ওর সাথে মিশে আমি যেটা চাইছিলাম সবাই আমার চিনবে, সব মেয়েরা আমার পাত্তা দিবে, আর ওইটা আমি পেয়ে গেছি। এখন ওর মতো ফকিনির সাথে আমি মিশতে যাবো কেন?
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
তো গাইস, আমি কিন্তু এবার আমার পার্মানেন্ট ড্রেস আপনি আমার রিয়াল ভয়েস দিব, তারপর দেখি ওর রিয়াকশন কেমন থাকে। তো তার আগে ছোট্ট একটা অ্যাড দিতে হবে। হ্যালো বন্ধু, তোর মনে তাহলে এতদিন এই ছিল? আচ্ছা একটুখানি ওয়েট কর, আমি তোরা সারপ্রাইজ দিয়ে দিচ্ছি। আমি আমার পার্মানেন্ট গেটআপটা নিয়ে আনি।
এই যে বন্ধু, আমি আমার ছোট ভাইয়ের নাম দিয়ে জাস্ট শুধু তোরা প্রাঙ্ক করলাম, আর তোর মনের খবর যে আমি এইভাবে পেয়ে যাবো এটা জীবনেও আশা করি নাই বন্ধু।
এ মানে বন্ধু তুই? আরে বন্ধু আমি তো এমনিতে মিথ্যা কথা বলছিলাম। বন্ধু তুই আমার ভুল বুঝিস না।
তোর কথা শুনে আমার হাসি পাচ্ছে। কিভাবে তুই পাল্টি খাইলি? তোর জন্য আমি কি করি নাই বল? তোর যখন হাত খরচার টাকা লাগছে তখন আমি হাত খরচা দিছি, তুই যখন যেটা বলছিস তোর তখন সেইটা আমি করে দেওয়ার চেষ্টা করছি। যখন তোর ডায়মন্ড টপ লাগে তখন তো ডায়মন্ড টপ দিছি। আর আজকে যা শুধু আমি আমার আইডি হ্যাকের প্র্যাঙ্ক করলাম, আর এতেই তুই আমার বিপক্ষে চলে গেলি। তুই একটা কথা ভেবে দেখ বন্ধু, তোর কি অতীত মনে আছে? তোর যখন আম্মু অসুস্থ ছিল তখন আমি টাকা দিয়ে হেল্প করছিলাম। আচ্ছা যাই হোক, তুই বন্ধু হওয়ার যোগ্যতা রাখিস না, তোরে আমি গ্রুপ থেকে কিক দিচ্ছি।
না বন্ধু না, প্লিজ তুই আমার কিক this না।
ভয় লাগে বন্ধু, তুই এখন এই কান্নার অভিনয় করিস না। তুই যেটুক বলছিস সেটুকু আমার কলিজা ফোন তো গেছে। তুই আমার সাথে বেইমানি করবি এটা আমি জীবনে কল্পনা করি নাই। তুই আমার খারাপ চাইবি তা যা। মানে গাইস একটা কথা ভাবছেন, আমার আইডি হ্যাক হয়ে গেছে দেখা আমার বেস্ট ফ্রেন্ড ভাই, যারে আমি কত কিছু দিয়ে হেল্প করছি, সেই আমার বিপক্ষে চলে গেছে। তো যাই হোক ভাই, এই দুনিয়ায় কেউ কারণ না, আজকে সেটা বুঝলাম। তো যারা যারা এরকম স্বার্থপর ভাই, তাদের কি করা উচিত সবাই কমেন্ট বক্সে বলে যান। আর হ্যাঁ গাইস, আজকের এই বিষয়টা এত পরিমাণ মন খারাপ হয়েছে যে কথা বলার কোনো ভাষাই নেই। তারপরে যেহেতু আপনাদের উইকলি গিভওয়ে দিতে চাইছি, তো উইকলি অবশ্যই গিভওয়ে দিব। তো যারা যারা এই ভিডিও সবচেয়ে বেশি শেয়ার করবে তাদের কিন্তু উইকলি সব আমার ফ্রেন্ড লিস্টে ঢুকাই নিব। তো এক্ষুনি ভিডিওটা শেয়ার করে দেন। আর হ্যাঁ গাইস, একটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা একবার শুনেন, তার আগে ভিডিওটা শেয়ার করা শুরু করে দেন।
সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করার জন্য চলে আসো রিও বাজার অ্যাপসে। এখানে কিন্তু এর মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা টপ দেওয়া হয়ে থাকে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে। আর একটা কথা গাইস, রিও বাজার ডট কম এর টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ফ্রিতে ডায়মন্ড গিভওয়ে করা হয়। তো গাইস তাই আর বেশি দেরি না করে এক্ষুনি রিও বাজার অ্যাপস ভিজিট করো।